বন্ধুরা, গ্রামের বাড়িতে কি সুন্দর দরজা জানলা খুললেই তোমাদের একটা সুন্দর পরিবেশ দেখাতে পারতাম, কিন্তু এখানে তা পারছি না। কিন্তু আজকে দেখো সূর্য উদয়টা তোমাদের দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে। বাজে এখন ভোর 5টা। তো বেশ সুন্দর একটা ওয়েদারের সাথে সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও শুরু করছি। বাইরেটা কিন্তু বেশ ঠান্ডা। আমরা এই জাস্ট একটু আগে নামলাম, মানে আমরা 4টায় নেমেছি, নেমে একটুখানি শুয়েছি। শুতে শুতে আয়ুষ বলছে খুব খিদে পেয়েছে মামা, কিছু একটা বানিয়ে দাও। তাই ফট করে উঠলাম, উঠে দেখি ভোর হয়ে গেছে, ঘুমাইনি কিন্তু। উঠে একটুখানি এমনি বিছানায় গল্প করছিলাম, সাথে সাথে তার ঘুম পায় না। শুভ সকাল বলো।
শুভ সকাল।
যা যা ঘরে যাও, ঠান্ডা বাবা। এই যে মানে কি যে উদুমের মতো চলে, মানে গরমা গরম ম্যাগি, আয়ুষের জন্য ম্যাগি।
একটু লাগে নাই।
ও বলছে কি খাবো, ও বলছে ভাত খাবে। এখন আমি ভাত কোথায় পাবো বলো তো? মানে খিদে পেয়েছে বোধহয়, রাত্রে সেরকম একটা খাওয়া হয়নি ট্রেনে, অল্প খেয়েছে ভাত। আমিও ভাত খাইনি রাত্রে। দাঁড়াও একটু ঠান্ডা হয়েছে তো বাবা, ঠান্ডা হয়েছে তো। ম্যাগিটা আজকে সুন্দর হয়েছে।
আগে এমন বানাইতে না,
না খাও, ঠান্ডা লাগে না?
না পাটা ব্যথা হতেছে।
এদিকে আমিও নিয়ে নিলাম লাল চা, একটু খাই।
তো বন্ধুরা বলে ফেলছো।
আমি এদিকে নিয়ে নিলাম লাল চা, আর হচ্ছে নিয়ে নিলাম এই যে বিস্কিট। তো এখন শুলে না 11টা বেজে যাবে, আর 11টার দিকে উঠে কাজ তো আমি করতে পারবোই না। মানে হয় না একটা ফ্রেশ 11টার দিকে উঠলে দেখি যদি ঘুম পায় ঘুমাবো, আর যদি ঘুম না পায় ঘুমাবো না জোর করে। কারণ 11টার দিকে উঠলে বা 10টা 11টার দিকে উঠলে না খুব খারাপ লাগে শরীরটা তখন। দেখি ঘুম পেলেই ঘুমাবো, না হলে কিন্তু না হলে ঘুমাবো না আর কি। না হলে আস্তে আস্তে ঘর দুয়ারগুলো ঝাড় দেবো। কী হয়েছে, কালকে স্টেশনে বেশি হাঁটাচলা হয়ে গেছে। সেদিন তো গেছিলাম পিৎজা খেতে, আর ওখানে অল্প হেঁটেছি, এই ধরো হোটেল থেকে ধরো 2-3 মিনিটের রাস্তা ছিল, বেশি একটা দূর ছিল না। তো আস্তে আস্তে হেঁটেছি, অত তাড়াহুড়ো ছিল না। যেমন একটা স্টেশনে এসে এসে কালকে যেমন একটু জোরে হাঁটা পড়ে গেছে, বারবার সিঁড়ি দিয়ে উঠানামা পড়ছে, সেজন্য না আজকে কালকেও ব্যথা করেছিল, আজকেও পেট এখন যে সিঁড়ি দিয়ে নামলাম, পেটের ভিতর মনে হয় কেউ একটা সুই খোঁচা দিচ্ছে, মানে এমন একটা ব্যথা পেটের ভিতরে। মানে ভয় লাগছে এখন হাঁটলে যদি বেশি সমস্যা হয়ে যায়, কারণ ডাক্তার তো একদম রেস্ট নিতে বলেছিল। তো আর এত তাড়াতাড়ি চলে আসলাম, হোটেলে যদি 5 দিন থাকি ভাবো কতগুলো টাকা লাগবে। আর আমরা ডাক্তারবাবুকে না বলেই এসেছিলাম যে আমাদের কি যাওয়া যাবে, যদি না যাওয়া যেত একান্তই যে না 5 দিন ওখানেই রেস্ট নিতে হবে, ডাক্তার যদি বলতো সেইভাবে তাহলে থাকতাম। কিন্তু ডাক্তার বলছে না যেতে পারবা, কিন্তু বাড়ি গিয়ে কাজ টাজ একদম কম, হাঁটাচলা কম। তো এইভাবেই আসলাম আর কি। তো এখন এখানে 2-3 দিন রেস্ট নেব।
আর কাপড় টাপড় ধুতে পারবো না, দেখি আয়ুষের বাবা যদি ধোয় ধুয়ে দেবে, কারণ কাপড় তো আছেই। চলো চাটা খাই, দেখি আবার কখন তোমাদের সামনে আসতে পারি। তো চলো, গুড মর্নিং। 5টা বাজে এখন। বেশ ভালো লাগে ভোর ভোর উঠলে না, মানে সব কাজও এগিয়ে যাবে। যেমন রান্নাটা একটু তাড়াতাড়ি বসাবো আজকে, যদি জাগনা থাকে। বন্ধুরা বাজে এখন সকাল 10টা। তোমরা হয়তো ভাববে দিদি সকালবেলা যেটা বলেছিল যে ঘুম থেকে, দিদি বা বোন যেটা বলেছিল ঘুম থেকে মানে আজকে আর ঘুমোবে না, না ঘুমিয়ে সব কাজ সারবে, সকাল সকাল রান্না করবে, কিন্তু তেমনটা কিচ্ছু হয়নি। দেখো এখানে কত সুন্দর করে সবজি কেটে ধোয়া, তারপরে দেখাচ্ছি, আমি তো অবাক হয়ে গেছি। দাঁড়াও, এই দেখো করেছে সুন্দর করে শাক, শাকের একটু ঝোল ঝোল করেছে, এখানে পাঁচমিশালি শাক আছে। আর এখানে রয়েছে আলু, আলু আর হচ্ছে পেঁয়াজকলি ভাজা, আর এখানে ভাতও হয়ে গেছে দেখো। আর এখানে শুটকি মাছ কেটে রেখেছে, যেহেতু ট্রেনে বলেছিলাম শুটকি মাছের তরকারি খাবো বাড়ি গিয়ে আজকে। আমি তো ভেবেছি যে একটুখানি চোখটা বন্ধ করি, তখন কটা বাজে, 5:45, 5:30 বাজে, একটু চোখটা বন্ধ করি এটা ভাবছি আমি। তো গিয়েই যেমন কাজ তেমন চোখটা বন্ধ করেছি, কোন সময় যায় চোখ লেগে গেছে। ওইদিকে আয়ুষের বাবা আর আয়ুষের ঘুম পাচ্ছিল না, উঠে আয়ুষ তো এমনিও ঘুমায়নি, উঠে বাজার গিয়ে, বাজার গেছে আবার দুজনে, বাজার গিয়ে বাজার করেছে এগুলো একদম টাটকা টাটকা সবজি বাজার করে এসে রান্না বান্না অর্ধেক সেরে রেখেছে। এখন আমাকে ডাকছে উঠো শুটকির তরকারিটা করো, শুটকির তরকারি করো। আমি অবাক, আমি কিসের না শুটকির তরকারি করো করবো। আর আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমি চিংড়ি মাছ বাটা দিয়ে ভাত খাচ্ছি, যে সকাল সকাল চিংড়ি মাছ বাটা, খুব চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছে কয়েকদিন থেকে। কলকাতাতেও খেতে চাইলাম, কিন্তু সেরকম একটা দোকান পেলাম না, তাই খেলাম না। অনেক দোকানে খুঁজেও ছিল না। চিংড়ি মাছ বাটা দিয়ে ভাত খাচ্ছি, আর ভাবছি ঘুম থেকে উঠে চিংড়ি মাছ বাটা করবো, মানে এমন একটা ব্যাপার আর কি। বাস হয়ে গেল। কত সুন্দর রান্না করে সারপ্রাইজ হয়ে গেছে আমি পুরো, যে বাপরে। কিন্তু ভিডিও করেনি কেমন। তো দেখি এখন হচ্ছে শুটকি মাছের তরকারিটা বানাই, খেয়ে দিয়ে তারপরে সব পরিষ্কার করবো, নোংরা একদম সব কিছু।
তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে তো আমি পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। তো এবারে চটজলদি করে এই শুটকি মাছের তরকারিটা বানিয়ে নিচ্ছি। ও আমার জন্য রেখে দিয়েছে, বলছিল যে শুটকি মাছের তরকারিটা বানাতে পারবে না, কি মশলা দেবে না দেবে বুঝে উঠতে পারছিল না। তো সেই জন্য এই শুটকি মাছের তরকারিটা আমরা কিন্তু খুব আগে খেতাম, মানে মেয়ে থাকতে, মানে বিয়ের আগে আর কি। আমার বাপের বাড়িতে এখনও খুব খায় আর কি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এইভাবে খায় না। শুটকি মাছের অনেক রকম রেসিপি অন্যরকমভাবে খায়। আমি যখন ক্লাস সিক্সে পড়ি, হ্যাঁ আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকেই আমি রান্নাবান্না টুকটাক করতে পারি। তো মাঝে মাঝে মা যখন মানে অধৈর্য হয়ে যেত রান্না করতে করতে, বলতো মা রে একটা তরকারি বানাতো।
তো তখন আমি এই একটাই রেসিপি পারতাম, যেটা কিনা শুটকি মাছের তরকারি। কার কার বাড়ির থেকে লাউয়ের ডোগা কুড়িয়ে নিয়ে এসে আমি সুন্দরভাবে রেসিপিটা বানাতাম। কালো জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়েছি একটুখানি শিম, লাউয়ের ডোগা, আলু, তার সাথে বেগুন। এগুলো তো আমি কাটিনি, আয়ুষের বাবা কেটেছে, কিন্তু প্রচুর পরিমাণে পাতা দিয়ে দিয়েছে। একটু কড়া পাতা হলে ভালো হয়, বাড়তি পাতাগুলোও দিয়ে দিয়েছে, যার জন্য তরকারিটা একটু অন্যরকম, ভালোই হবে, খারাপ হবে না, কিন্তু কচি পাতাগুলো বেশ ভালো হয়। আর বেগুনের পরিমাণটা এই তরকারিতে একটু বেশি দিতে হয়, কিন্তু এখানে বেগুনের পরিমাণ একদমই কম ছিল। তো আর আমি প্রথমে দেখিনি, এখন বুঝতে পারছি যে বেগুন তো একদমই কম, একটা বেগুন দিয়েছে, দুটো তিনটে বেগুন দিলে বেশ ভালো হয়, আঠা আঠা হয়। তো নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর সেরকম কিছু ফোড়ন দিইনি, কালো জিরা ফোড়ন। আর ওই যে বলছিলাম যেটা, এই একটাই তরকারি বানাতাম, খুব ভালো হতো খেতে। তারপরে আস্তে আস্তে রান্না শিখেছি, একটা দুটো করে টুকটাক করতে করতে। তো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দেবো মশলা। কি মশলা দেবো? ও না, মশলা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাইনি। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা আর সাথে লঙ্কা বাটা দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করছি। সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর রসুন দিয়েছি, একটুখানি রসুন বেটে দিয়েছি। শুটকি মাছের তরকারি তো, যেহেতু শাক পাতা আছে, একটু রসুন না পড়লে তরকারিটাই ভালো লাগবে না। তো এরকম করে নর্মালি বানিয়েছি, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এই যে যেটা ছেলেদের কাজ, তরকারি কেটে এইভাবে ফেলে রেখেছে, এখন এগুলোকে পরিষ্কার করতে হবে। তবে খুব আস্তে ধীরে কাজ করছি, পেটের একটা যন্ত্রণা তো রয়েছে। তার মধ্যে দেখো এই যে আমার রুটি ভাজার তাওয়াটা কীভাবে ভেঙে গেছে। একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল যে হ্যাঙ্গারটা কিন্তু, মানে ওই যে আমি যে এনেছিলাম না ছোটো ছোটো ক্লিপ টাইপের হ্যাঙ্গার, সেগুলো কিন্তু অত আঠা থাকে না, ওই ভেঙে রাত্রের বেলার দিকে পড়ে একদম পুরো আমার রুটির তাওয়াটা ভেঙে টুকরো হয়ে গেছে। তো ওটাই আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো খুব ধীরে সুস্থে কাজগুলো করছি। এবার হচ্ছে কি কি সবজি এনেছে দেখি তো। তো সবজি এনেছে ফুলকপি, সুন্দর, বাহ বেশ ভালো ফুলকপি এনেছে। আর তার সাথে শিম এনেছে, বেগুন এনেছে, আর কি এনেছে, পেঁয়াজকলি এনেছে। এইদিকে সবজির ঝুড়িটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এবারে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার শুটকি মাছের তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে শুটকি মাছগুলো, ভাজা শুটকি মাছ যেগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুন আর কটা বেশি থাকলে তরকারিটা একটু আঠা আঠা হতো, এটাও হয়েছে, বেশ ভালো হয়েছিল খেতে, ঝালে লবণে।
তো খুব খুব আস্তে আস্তে জায়গাটা যতটুকু পেরেছি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে খেতে বসবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে ঘর দুয়ার ঝাড় দেবো। সব ঘর ঝাড় দেওয়া হয়নি, সকালে শুধু অর্ধেক ঝাড় দেওয়া হয়েছে। আর খুবই আস্তে কাজ করছি, আমার কন্ডিশনটা একটু খারাপ, কি বলবো তোমাদের, আস্তে আস্তে হাঁটছি, কাজ করছি। চলো তরকারিটা আমার হয়েই গেছে প্রায়।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের শুটকি মাছের লাউ। এটাতে না তুমি পাতা বেশি দিয়ে দিছো বুঝছো, একটু বেগুন আলুটা যেমন তেমন বেগুনটা একটু বেশি দিলে আরও আঠা আঠা হতো না, তরকারিটা দারুণ হতো। একটু শিমটা বেশি দিতে লাগতো, একটু পেঁয়াজ কলি দিলে আরও ভালো লাগতো। বেগুনটা একটু দিতে লাগতো, বেগুন বোধহয় একটা দিছে, দুই তিনটা বেগুন দিতে লাগে।
শাক আর হচ্ছে আলু ভাজা। কি খিদে পেয়েছে? সকালবেলা বলে ভাত দাও ভাত দাও। চলো।
শাক নেই।
ওফ, যা খাওয়া হলো না আজকে, কি বলবো তোমাদেরকে। তো জপ্পেশ খাওয়া দাওয়া করে এবারে বাসনগুলো ধুতে এসেছি। ভিডিওটা এডিট করে নিয়েছি জানো তো, খাওয়া দাওয়ার পরই যে বাসন ধুচ্ছি তা না, আমি বসে আরাম করে এডিট টেডিট করে নিলাম। এবারে বাসনগুলো ধুতে এসেছি, বাসনগুলো ভালো করে ধুয়ে নিয়ে আর রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে বড় ঘরের দিকে যাব, যেখানে অনেক নোংরা অনেক কাপড় চোপড় সেগুলোকে বার করতে হবে। সব এগুলো আয়ুষের পাপাই ধোবে, যদিও বা আমি সেরকম কিচ্ছু ধোবো না। বাড়িতে হলে বাসনটা যেহেতু বসে কল চেপে ধুতে হতো, বাসনটাও ধুতাম না। যেহেতু এখানে দাঁড়িয়ে থেকে এক জায়গায় আর বেশ মানে সিনকে সমস্যাও হয় না, তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি আর কি। তারপরে যা যা জল পড়েছে সমস্ত বাসন কোসন গুছিয়ে নিয়ে এবারে এই যে জলগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যতটা পারছি আর কি করছি। আর দেখবে যারা পরিষ্কার করতে ভালোবাসে তাদের যদি শরীর সত্যি ঘর দুয়ার নোংরা থাকে না, একদমই মানে মনটা, শরীর তো একেতে খারাপ, আরও যেন শরীরটা খারাপ হয়ে যায়, মানে যেটা আমার হয় আর কি। মানে আমার শরীর মন যদি দুটোই খারাপ থাকে, ঘর দুয়ার এলোমেলো থাকলে সেটা যেন আরও আমি মানে রাগে খিটখিটে হয়ে যাই একটুখানি, মানে তখন কারো কথা ভালো লাগে না। আর ঘর দুয়ার পরিষ্কার থাকলে হাজার শরীর খারাপ থাকুক মন খারাপ থাকুক কোনো সমস্যা হবে না। তোমরা হয়তো ভাববে দিদিভাই আজকে কেন নিজেকে এরকমভাবে ঢেকে রেখেছে, তো সামান্য একটা কারণের জন্য ঢেকে রাখতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো এবারে ফ্রিজটাও সুন্দর করে মুছে নিলাম। তো এবারে বার করে নিচ্ছি কি কি কাপড় এগুলো জমানো ছিল সেই কাপড়গুলো। আর এবারে না সোফাটার কাভার পাতবো আর কি, সোফাটা খুব নোংরা লাগছে দেখতে। আর যবে থেকে এই বাড়িতে এসেছি সোফার কাভার পাতিনি, তোমরা তো দেখেছো, আর কালো হয়ে গেছে কেমন যেন। আর যেহেতু কালারটা একটুখানি ওই মানে কি বলবো ঘিয়া ঘিয়া কালার, নোংরা হলে না একটু বেশ মানে ভালো নোংরাই বোঝা যায় আর কি, সেই জন্য সোফার কাভারটা পেতে দিচ্ছি। আর সোফা কি ওয়াশ করা যায় নাকি, ওয়াশ করলেও তো আমার মনে হয় নষ্ট হয়ে যাবে। সো মানে ওয়াশ বলছি কি, মানে এই যে উপরের যে কাপড়টা সেটাকে কি এমনি মানে কিছু করা যাবে নোংরা যাওয়ার জন্য, সেটা যদি জানা থাকে অবশ্যই জানিও। আমার তো মনে হয় না করা যাবে, কারণ সোফাটাই নষ্ট হয়ে যাবে তাহলে। এই জন্য এরকম কালারের সোফা না নিয়ে সবসময় কালারফুল সোফা নিতে হয়। দেখো কি নোংরা লাগছে দেখতে, তারপরেও যতটা পেরেছি কাভার দিয়ে ঢেকে রাখার চেষ্টা করেছি। আমার তো মনে হয় ওই যে কালারিং থাকে না, sky colour, black colour, ash colour, এই সব কালারের সোফা নিতে হয়। তো কাপড়গুলো এখানে আমি কিন্তু ধোবো না, এই বড় বালতিটায় আমি রেখে দেবো, এটা আয়ুষের পাপাই ধোবে এই কাপড়গুলো সব। ওরে বাবা, এ কি কাণ্ড, আমি তো দেখে অবাক। কে জানে এরা আবার ঘুমিয়েছে। দেখো তো, আমি ভাবছি এরা বোধহয় মোবাইল দেখছে। ওদেরকে বললাম খাওয়া দাওয়া করেছো, স্নান টান করে একবারে শুয়ো, যেহেতু তোমরা ঘুমাওনি সকালবেলা, আর ট্রেনে ঘুম একদমই হয় না রাতে, কারণ আমাদের ভোর দিকে নামিয়ে দেয় তো, সেই জন্য একটু সজাগ থাকতে হয়, ভোর দিকে নামায় যেহেতু, তো ঘুম হয় না। তো ওদেরকে বললাম স্নান করো, ও বাবা এসে দেখি দুজনেই ঘুম। তো বন্ধুরা দেখো দুইজন এখন ঘুমাচ্ছে।
আমি ঘুমিয়ে উঠলাম সকালবেলা, এখন ওরা দুজন ঘুমাচ্ছে। ওরা দুজন বাজার করেছে, কত কাজ করেছে, তো ওরা ঘুমাচ্ছে। আমি এখন সংসারে টুকটুক করে যা পারছি মোটামুটি, মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, টুকটুক করে যা পারছি। যখন এখন বসলাম, বসে বসে কাপড়গুলো ভাঁজ করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হুড়োতাড়া করে ভাঁজ করবো না। অনেক কাপড় আছে, এগুলো সবগুলো এখন ভাঁজ করবো, যে এই পাশে আছে এগুলোকে ভাঁজ করে পরিষ্কার করবো।
অনেক কাপড় ছিল দেখো, সব ভাঁজ করেছি। আর কিছু কাপড় ট্রলির ভিতরে ঢুকিয়ে রেখেছি, যেগুলো আমাদের ইউজ হয় না সেগুলো ঢুকিয়ে রেখেছি, মানে সচরাচর। আর এরা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর আমার কিন্তু পুরো 1 ঘন্টা লাগলো কাপড়গুলো ভাঁজ করতে, কারণ আমি এই মোবাইল দেখে দেখে আস্তে আস্তে, কাজের চাপ যেহেতু ছিল না, আস্তে আস্তেই কাপড়গুলো ভাঁজ করলাম। মোটামুটি আমার সব কাজ তো হয়েই গেছিলো। তারপরে ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর দুয়ার মুছে নিয়ে স্নান করতে গেলাম। এখনও কিন্তু দুই মহারাজা ওঠেনি। স্নান করে নিজের যে 2-3টে জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, না হলে এগুলোকে জমিয়ে রাখলে আবার এগুলো বেকার কষ্ট হবে। আর এগুলো তো মানে এমনি নর্মাল সার্ফ দিয়ে খুঁচি নিই, সেরকম হাতে খুঁচে খুঁচে একটুখানি ধুয়ে মেলে দিচ্ছি আর কি জামা কাপড়গুলো। আর এই জায়গাটা কিন্তু সারাদিন রোদ পড়ে, সেজন্য শুকিয়ে যায়। তারপরে একটুখানি রিল্যাক্সে বসে মাথাটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ সেই ট্রেনের নোংরা ঠোংরা 2-3 দিন বাইরে থাকা মানে বুঝতেই পারছো। ভালো করে মাথাটা ধুয়ে নিচ্ছি। আর আজকে বালতি ছিল না, জল ভরে রাখবো, কি গরম জল দিয়ে স্নান করলাম।
তো বন্ধুরা স্নান হয়ে গেল, সমস্ত কাজ বাজ সেরে ভেবেছিলাম ঘরগুলো মুছবো না, তো আস্তে আস্তে ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর দুয়ারও মুছে নিলাম। কারণ এক জায়গার থেকে আসলে পরে যে এত ধুলাবালি হয় ঘরে, তো সেই মানে যতই ঝাড় দিচ্ছি না কেন একদম ধুলোগুলো উঠছিল। আর ধুলোবালি ঘরে থাকা মানে তো বুঝতেই পারছো থাকতে পারবো না আমি। তো তাই যতটুকু পেরেছি আস্তে আস্তে মুছে নিয়েছি। আর আমার ঘরে ধুলোবালির চেয়ে বেশি আমার চুল ভর্তি, চারিদিকে চুল, ঝাড় দেই এক মুঠ করে ফেলাই, মোছার পরেও আবার ওই মফ দিয়ে টানতে টানতে ফেলাই, এত চুল পড়ে, এত চুল পড়ে। আর এই সময়টা এত চুল উঠছে মানে কি বলবো, মনে হয় আবার চুলটা কেটে দিই, কেটে দিলে মায়া লাগে যে এত লম্বা, লম্বা তো করতে পারি না যতটুকু হয়, ওটা আবার কেটে দিলে আরও ছোট হয়ে যায়। কি রোদ উঠে দেখো, সারাটা দিন রোদ পড়ে। শীতে মজা, গরমে বোঝা যাবে, কিন্তু গরমে মনে হয় সূর্যটা মাথার উপর দিয়ে যাবে, তখন রোদ নাও থাকতে পারে অতটা, কিন্তু শীতের দিনে বেশ মজা হবে।
তো বন্ধুরা, তোমরা তো জানো আমি সবসময় ব্লগ করি না, তার মধ্যে আমি অতটা ক্যামেরা ফ্রেন্ডলি না আর কি, মানে সবসময় যেহেতু ব্লগিং করি না, এর জন্য কথা বলতে গিয়ে কোন কোনো জায়গায় হয়তো আটকায় যায়। তো তবুও আর কি আজকে একটু ব্লগ করছি আর কি, মানে অনেক দিন থেকে সরি ভুল বললাম। তো প্রিয়ার যেহেতু বার্থডে হয়েছে, তো দেখতে পারলে আমরা বার্থডে সময় কলকাতায় ছিলাম, তো প্রিয়াকে কোনো সারপ্রাইজ দিতে পারিনি। তো আজকে প্রিয়ার জন্য একটা গিফট নিয়ে আসবো, তো ও ব্লগিংয়ে বলে যে জামা কাপড় রাখার জন্য কোনো কিছু নেই আর কি, যেহেতু আছে বাড়িতে ওগুলো মানে বড় বড়, ওটা ঢোকা যায় না। তো আজকে যাচ্ছি দোকানে, দেখি একটা মানে ওকে মানে জামা রাখার জন্য একটা কোনো কিছু যদি ছোটো মোটো পাই তো কিনে নিয়ে আসবো। তো আমার পছন্দ করার জিনিস যেহেতু প্রিয়ের পছন্দ হয় না আর কি, তো কোনো ব্যাপার না, যেহেতু দোকান সামনে, যদি আজকে নিয়ে আসবো, যদি ওর পছন্দ না হয় তারপরে ও ঘুরিয়ে নিয়ে আসতে পারবে। তো চলো যাই দোকানে, দেখি কোন জিনিসটা পছন্দ করি আর কি। তো চলো আমার সঙ্গে তোমরা চলো, না তোমার সামনাসামনি দেখ। তো বন্ধুরা চলো এখন বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমি কি কি জিনিস নিয়েছি আর কি আমাদের রুমের জন্য। তো এখন লোড হচ্ছে টোটোর মধ্যে, তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব বাড়িতে। গাড়িটা আসছে তো। প্রিয়া ওই একটু আসো, চলো আসো, একটা জিনিস আনছি, দেখো একটা জিনিস আনছি,
কেউ আইসে আনছো?
জিনিস আনছি একটা, চলো
কি জিনিস?
চলো তো আগে হচ্ছে দেখো।
নাটক মারো না।
আরে আসো, সময় নেই,
এ আয়ুষ দাঁড়া তো।
মোবাইলটা নিয়ে আসো। হ্যাঁ
হুম,
এক মিনিট, হ্যাঁ ধরো তো।
কি বন্ধুরা কি এনেছে?
সত্যিই তো।
সিঁড়ি কি চওড়া? হ্যাঁ সিঁড়ি চওড়া আছে, হ্যাঁ চওড়া আছে। আগে একটা নিয়ে যাই।
আমি তো অবাক, এটা কি? ও সাইড দে, সাইড দে, সাইড দে, এদিকে এদিকে, তুমি এদিকে। কথা হয়েছিস? এম তো পুরো অবাক বন্ধুরা, এম তো অবাক। এই দিক দিয়ে ঢুকাবে তুই সর।
আমি কোন দিকে যাবো না?
এই ড্রেসিং টেবিল কেন আনতে গেল? হ্যাঁ হ্যাঁ,
এইটা ঢুকে পড়ছে।
একটু হ্যাঁ, তাহলে আর ওই মালটা
এদিকে।
নাই বিছনা, ড্রেসিং টেবিল নিয়ে আইছে ভগবান। বিছনা নাই ড্রেসিং টেবিল। আমি আরো প্ল্যান করতেছি এই মাসের ইউটিউব পেমেন্ট পাই আমি বিছনা আনবো। হায় রে, আমার বিছনাতে কত আমার এমনি কত সমস্যা হয় নিচে শুলে, কোমর ব্যথা। ড্রেসিং টেবিল নিয়ে আসছে। ধরিস না, ধুলা ধুলা। কালারটাও সুন্দর, কিন্তু ভালো লাগবে কি?
হ্যাঁ, কেন লাগবে না?
আমার নাই বিছনা বন্ধুরা, আমি প্ল্যান করছি এই মাসে ইউটিউব পেমেন্ট পেয়ে আমি একটা বিছানা নিব। এবার বিছানা না নিয়ে ড্রেসিং টেবিল নিয়ে আসলো, বাহ বাহ বাহ।
বিছানার আগে ড্রেসিং টেবিল।
এই হচ্ছে ড্রেসিং টেবিল। এগুলো আবার কি লেখা?
কই কি লেখা?
ড্রয়ার আছে, লক করা সব। দাঁড়া ও আসুক, ওর সাথে বোঝাপড়া করে নি কি ব্যাপার কি সমাচার। আমাকে না বলে হুটহাট একটা ডিসিশন নেওয়া, শুধু যেটা আগে দরকার সেটা তো আনবো আগে। ওর সাথে বোঝাপড়া আছে আমার। জিনিসটা সুন্দর, আবার কি
রাখো,
তোমার কাণ্ড কাণ্ড এগুলা।
টাকা দাও, পরে কথা বলবো।
এই এক পাশে রেখে দাও বাস।
থাক, আমরা সরাবো। কি এটা 20 বাদ বাকিটা দাও, 320 তো 500 দিয়ে দাও।
কি হ্যাঁ, এটা ফির আমার থেকে নিতেছো, 320 টাকা।
কোনটা? তা এটা অনলাইন হবে না, দেখো না
তোমার থেকে অনেকটা বড় হয়েছে।
আমার তোমার সাথে বোঝাপড়া আছে, দাঁড়াও আছে।
কি বোঝাপড়া আছে।
ওই
দাদা নিচের গেটটা একটু ইয়ে করে দিও। হ্যাঁ ঝাপা দিও।
তোমার সাথে বোঝাপড়াটা এটাই, শুয়ার নাই খাট।
কি? হুম
আমি ভাবলাম ইউটিউব পেমেন্ট পায়া আমি বিছনা আনবো, আর তুমি এগুলো কি নিয়ে আসছো?
হুম তো তোমার তো ইয়া কাপড় রাখার জায়গা নাই বলে চিল্লাইতেছো, তো সেটাই আপাতত তো শুইতে পারো না কি না শুইতে পারো না?
আরে বাবা, সে তো আস্তে আস্তে করবো, বিছনাটা আগে দরকার। শুইতে পারো না, কোমর ব্যথা যে নিচে শুয়ে, আর এই সময় শোয়া যাবে না, জানো না নিচে ডাক্তার কি বলছে?
ডাক্তার কি বলছে যে নিচে শোয়া যাবে না?
না না ওইটা বলে নাই, আমার যে কোমর ব্যথা করে।
তা কি বলছে? তা তোমার কোমর ব্যথা করে, তা তুমি করতেছো ডাক্তার বলছে।
না ডাক্তার না, মানে ওইটাই আর কি, কোমর ব্যথা করে।
তা ঠিক আছে, এখন কি ঘুরে দিয়ে আসবো? কালকে ঘুরে দিয়ে খাট নিয়ে এসো, তা যদি পছন্দ না হয়। ঠিক আছে, এত সুন্দর এত সুন্দর জিনিস আনলাম।
হ্যাঁ এগুলা কি, এগুলা এগুলা
ঠিক আছে, ওটা মার্কারের দাগ তো, ওইটা ইয়া রিমুভার আছে, দেখো তো উঠে নাকি, উঠার তো কথা।
হ্যাঁ আছে, রিমুভার দিয়ে ও ম্যাচ করে নিয়ে আসছো।
হুম হুম মাঝখানে হলুদ কালারটা খারাপ লাগবে নাকি? দেখো তো কেমন লাগে রুমে।
কি জানে, ভালোই লাগছে, কিন্তু বিছনাটা নাই, দেখো তো কেমন।
ও ওয়ার্ডরোবের সাথে ম্যাচ হয়ে যাবে, কালারিং কালারিং জিনিস।
বাবা বিছানা নাই, ওয়ার্ডরোবটা সব এটা কোথায় রাখবা? একটা লাইটের সামনে রাখতে লাগবে, যেখানে আমরা সাজগোজ করবো, যেখানে তুমি তো ইয়ার লিপস্টিক দিবা, আর এখানে জামা কাপড় রাখবা। ওইটা এটা জামা কাপড় রাখবা এখানে।
কি মানে কি ইয়েতে তুমি আমাকে তো না, একটা ব্যাপার আছে, আমাকে তো নিয়ে যেতে পারতে, একটু পছন্দ করে তো নিয়ে আসতে পারতা।
অত সময় নেই। ডাক্তার কি বলছে এখন?
ডাক্তার তো বলছে।
তাহলে 5 দিন। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো দারুণ লেগেছে, কারণ কোথাও যখন যাই তো মানে সাজার পর যে নিজেকে কেমন লাগছে তো সেটা বোঝা যায় না। তো এখন এটা থাকলে আর কি কেমন লাগছে সব কিছু দেখা যাবে। তো কমেন্ট করে বলবে যে কোন জিনিসটা ভালো হয়েছে। আর প্রিয়া যেটা বলছে, তো ব্লগিং করা হয়েছে, ব্লগিংয়ের মধ্যে আমি যেটা যেটা জিনিস দেখেছি, তো একটা ইয়ে মানে একটা টাকা দিয়ে এই দুটো জিনিস হয়ে গেছে, তারও কম টাকা লেগেছে আর কি। এটা বললাম যে প্রথমে যে জিনিসটা দেখলাম আর কি, বুঝছো তো ওটার দাম চাইছে
হুম, কি দেখছো প্রথমে?
কাপড় রাখার, শুধু কাপড় রাখার একটা জিনিস ইয়ে আছে, যেটা আমার ওয়ার্ড্রপ ভিডিও করা আছে, তো ওটার দাম চাইছে কত, 12,500।
ওয়ার্ডরোব।
তো ওই দুটোর টাকায় মানে এই দুটো তার থেকেও কমই আসে আর কি।
তো ওইটাই আমি একটা
একটা দিয়ে ঘরে এমনি নেই জিনিস, আর একটা অত টাকা দাম দিয়ে আমি বেকার নিয়ে আসবো কেন? তো বন্ধুরা আমার পছন্দের এই দুটো জিনিস, এটা একটা হচ্ছে এটা, তো আর একটা হচ্ছে এই ওয়ার্ড্রপটা। তো দেখো আমি ব্যাপারটা হচ্ছে আমার বাজেটে যতটুকু ছিল আর কি, আমার কাছে যে পরিমাণের টাকাটা ছিল সেই পরিমাণের টাকা দিয়ে আমি এই দুটো জিনিস নিয়ে আসছি আর কি, ঠিক আছে। তো আমার যতটুকু সাধ্য ততটুকুর জন্য তোমার বার্থডে গিফট দিলাম আর কি, ঠিক আছে। তো হ্যাঁ, যতটুকু সাধ্য আর কি।
এটা বার্থডে গিফট
তো যেহেতু খাট কেনার অতটুকু মানে বাজেটে ছিল না, এর জন্য খাট কিনতে পারিনি।
না?
তো তাই ইউটিউব পেমেন্ট,
খাটটা তো আমি ভাবছি আমরা ইউটিউব পেমেন্ট পেয়ে কিনবো, মনে মনে ভাবছিলাম আর কি।
তো যেটা আপাতত আমার সাধ্যের মধ্যে আসছে আর কি। তো এটার প্রাইসটা আমি অন্য একটা ব্লগে বলবো যে দুটো মিলে কত পড়লো, ঠিক আছে। তো অবশ্যই জানাবো। আর ওটার দাম কত ওটাও আমি পরে ব্লগে জানাবো। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে যে এই দুটো চাবি আমার পকেটে।
স্পেস কতটা গো? চাবি কই?
আর তো সাজা গোজা শুরু হয়ে যাবে একজনের, ঠিক আছে।
যাই হোক, নিজের হাতে আমরা ড্রেসিং টেবিল কিনি নাই।
তো তোমার দেখো এই জায়গায় সুন্দর করে ক্রিম সেন্ট আরও যা যাবতীয় আছে ফেস ওয়াশ রাখতে পারবা, এটা নিচেও রাখা যাবে।
ইস, নিচেও রাখা যাবে।
আর একটা ইয়ে যেটা থাকে না এমন করে ঘোরানো যায় যে, ওটা আরও ভালো লাগে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা আজকে
হ্যাঁ, কতগুলো আলমারি সিস্টেম থাকে না ভেতরে রাখার, ওইটাও ভালো লাগে।
তো চলো এটা এই রুমে কি মানাচ্ছে কি মানাচ্ছে না অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখি।
দুইটা কিন্তু ম্যাচ হয়ে গেছে গো, আর ওয়ার্ড্রপও ম্যাচ হয়ে গেছে।
তো নেক্সট ব্লগে দেখাবো যে কোনটা কোন জায়গায় রাখবো, তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে আমাদের যখন এখানে বেড বসবে তখন আবার ঘরটা কীরকম লাগে, হ্যাঁ, আবার এই রুমটাকে আবার ডেকোরেট করার চিন্তা করছি আর কি। তো ঠিক না, তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত নাকি।
খুব ভালো লেগেছে জিনিসগুলো, তবে আমাকে বললে আরো খুশি হতাম।
খুশি হয়েছো নাকি?
খুশি হয়েছি। চলো
দাঁতগুলো 3200 পাটি নাকি?
চলো টাটা।